আসসালামু আলাইকুম। কদবেলের আচার নিয়ে হাজির হয়েছি। তিনটা কদবেল নিয়েছি বড়। এখন কদবেলের ভিতরের অংশগুলো একটি চামচের সাহায্যে তুলে নিলাম, হাত দিয়ে একটু চটকে নিলাম। এখন আমি একটা আচারের মশলা তৈরি করছি। 7-8টি শুকনা মরিচ, বিট লবণ 1 চা চামচ, জিরা, ধনে, কালো গোলমরিচ, জোয়ান, মৌরি, সরিষা দানা, এগুলো আমি হাফ চা চামচ করে নিয়েছি এবং মেথি 2 চিমটি নিয়েছি। এগুলোকে 2-3 মিনিট টেলে নিয়েছি। এখন আমি কড়াইয়ে তেল দিয়ে আমি রসুন কোয়া দিয়ে দিয়েছি 10-12টি 2-3টি লাল মরিচ দিয়ে ফোড়ন দিয়ে এখন আমি কদবেলের ডোটা দিয়ে দিলাম এবং আমি গুড় দিয়ে দিলাম পুরো 1 কাপ এবং আচারটা যাতে ভালো থাকে আমি ভিনিগার দিয়ে দিলাম একটা ছোট কাপের 1 কাপ।
ফোড়ন এবং
সাথে আমি একটু লাল মরিচের গুঁড়া এবং ধনে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে। এখন কিছুক্ষণ আমি এটাকে পাকাবো এবং যতক্ষণ না তেলটা উপরে আসবে ততক্ষণ আমি পাকাতেই থাকবো। তেলটা উপরে এসে গেছে, এখন আমার আচারও কমপ্লিট হয়ে গেছে। ওয়াও, কত সুন্দর হয়েছে কালার।